আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Hafezzi Charitable Society Bangladesh থেকে আমরা এখন আছি লালমনিরহাট পাটগ্রামে, ঢাকা থেকে প্রায় 500 কিলোমিটার দূরে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা 17টা পরিবারের কে দুইটি করে ছাগল, মোট 34টা ছাগল আমরা এখানে বিতরণ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে। নাফিস এদিকে আসো। তো এই যে আমাদের বুড়িমাকে দেখতে পাচ্ছেন, আমাদের বুড়িমা এখানে আমাদের ছাগলের বাচ্চা পেয়েছেন। এখানে মা ওই দেখেন কোলের মধ্যে ছাগলের বাচ্চা, কত সুন্দর, ওইটা এটার সাথে উনি পেয়েছেন, আলহামদুলিল্লাহ। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা মোট 38টা ছাগল আমাদের জাকাতের অর্থায়ন থেকে আমরা 38টা ছাগল বিতরণ করেছি। এখানে 34টা, দুইটি বগুড়াতে এবং দুইটি বুরুঙ্গামারিতে। এখানে একটু আসেন, এখানে একটু বুড়িমাকে দেখেন, উনি বসে পড়ছেন। এদিকে আসো, উনি এটা বসে পড়ছেন। মা, আপনার কেমন লাগতেছে?
ভালো লাগছে বাবা, এই খুশি হয়েছি আমরা।
খুশি হয়েছেন? মাশাআল্লাহ। মা, মার এখানে মধ্যে কোলের মধ্যে একটা বাচ্চা দেখতে পাচ্ছেন আপনারা। তো সবাই আমাদের জন্য আপনারা দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের জাকাতের যে কষ্টার্জিত অর্থের যে জাকাতের যে টাকাটা যেটা আপনারা ব্যয় করবেন, সেটা চাইলে আপনারা আমাদের এখানে দিতে পারেন। আমরা পূর্ণাঙ্গ তথ্য সহ আপনার এই জাকাতের অর্থ আমরা বিতরণ করবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জি, আসসালামু আলাইকুম।